হ্যালো, আমি চোদ্দ নং মান্দারি ইউনিয়ন থেকে বলছি। কালকে আমাদের এখানে শিয়াবের একটা গ্রুপ মারামারি করছে, তো এখন এরা তো আমার কমান্ড মানে নাই। আমি একটু নামাজ পড়তে গেছি, এর ফাঁকে এরা মারামারি করছে। এখন আপনারা একটু ফৌজ পাঠান, ওদেরকে একটু ধরে নেওয়ার জন্য চেষ্টা করুন। কিভাবে আমি তো পারতেছি না ওদেরকে নিয়ে, এলাকায় এরা খুব উৎপাত করতেছে। এরা কিশোর গ্যাংকে একটা তৈরি করছে, মানে এদের উৎপাদে আমরা এলাকায় থাকতে পারতেছি না। এখন এদেরকে আসি একটু আপনারা গ্রেপ্তার করার চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কাম না। আরে আরে চার পয়সা রাখ।
আরে টাকা লাগবে না, দেন আমি স্যার আর লাগবে না, দেন লাগবে না।
আরে না, তো কি বলো, হ্যাঁ, ধর কি লাগতো না। আচ্ছা টাকা নিতি না, আচ্ছা না নিলে থাক, আমি যাই, আর কি করবো। আচ্ছা ঠিক আছে।
কি ভাই, ভাই আমার তো মামলা দিছে।
হ্যাঁ ক। স্যার মানে এত বড় সাহস হয়ে গেছে কেন? আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যানটা চাইল হইতেছি।
আর ভাই আপনি কি করবেন, এই চেয়ারম্যান আমরা কত কষ্ট করে দিন রাত খাড়ি বানাইছি, আর এই চেয়ারম্যান এখন আঙ্গ হয়েছে ভাই।
রাত
ভাই এটার একটা ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
দে তোরা অফলাইন টোলাইন জোগাড় কর আর প্ল্যান I ঠিক করিম।
আর মাথা মতো ফুল খারাপ হয়ে গেছে। যে চেয়ারম্যান না আমরা জীবনের জন্য দিতাম না গেছিলাম, এই চেয়ারম্যান
আরে চেয়ারম্যান দেখবি এমনি পুলিশে ফোন দিব, পুলিশে ফোন দি এমনি এটা মামলাটা ক্রস করে দিব। তুই চাই
না ভাই, আপনি এটার একটা ব্যবস্থা করেন আজকের ভিত্তিতে।
আজকের ভিত্তি করিম, তুই আজ এটা কইম না সেটা শুনবি শুধু গেলে এই সাইছে ফলাইন জোগাড় কর।
ঠিক আছে। তো তো ভাই আমরা কেমনে কিরিম কোন কি করতে হবে আঙ্গ?
কোন ভাই?
প্ল্যান আমার কাছে আছে, তোরা শুন, এ মিয়া শুন।
ঠিক আছে ভাই।
ভাই ওকে কল দে।
ভাই মিশন তো কমপ্লিট, আপনি আস্তানার চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যানের ছেলে লয়ে এসেছি, তাড়াতাড়ি আসেন।
ওই যে বড় ভাই আছে, শালার পুত্র মঞ্চ মাইরে আলাই।
না থাক থাক, মারিস না।
আরে মিয়া, ওর বাবার লাগে কত কিছু করলে মারে, আর ওর বাবা আমাদের জন্য মামলা দেয়, কত খারাপ হইতে পারে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, নামে মামলাটা কাটবেন নাকি আমি আমার ব্যবস্থা করতাম? কি কাটবেন না? আচ্ছা ঠিক আছে, আমি আমার ব্যবস্থা আগে করে লাগছি, আমি জানতাম আপনি দেন মামলা কাটবেন না। আপনার ছেলে কোথায়? <laughs> আপনার ছেলে আপনার ছেলে এখন আমার কাছে। যদি আপনার ছেলেকে বাঁচাইতে চান তাহলে এখনই ওই পুলিশে ফোন দেন, পুলিশে ফোন দিয়ে বলেন আমার নামে মামলাটা কাটিয়ে দিতে। কি আপনার বিশ্বাস হয় না? আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ছেলের সাথে কথা বলেন। এই ওরা উড়ায়,
এই শালার পুত্র,
হ্যাঁ উড়ান উড়ান।
এই শালার পুত্র, এই কথা বল।
হ্যাঁ এই চেয়ারম্যান সাহেব আপনার ছেলের সাথে কথা বলেন। হ্যাঁ কথা বলেন।
হুম, আরে খেলা তুলে লই আনছে।
চেয়ারম্যান সাহেব শুনছেন নি? হ্যাঁ এবার বুঝেন আমি কি জিনিস। আপনি আমার নামে মামলাটা তাড়াতাড়ি কাটেন, না হলে ওরে ওরা ডাইরেক্ট শেষ করে দিলাম।
পুলিশে ফোন দিতেছি। হ্যাঁ আচ্ছা শিহাব, তুমি ওকে ছাড়ি দাও, তোমার নামে মামলা আমি প্রত্যাহার করে আনতেছি। ঠিক আছে, ওকে।
কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা এরা দুই গ্রুপে একটু মারামারি করছে, তো আমি এদের বিরুদ্ধে পুলিশের নিকটে মামলা দিয়েছিলাম। মামলা দেওয়াতে এরা আমার ছেলেকে ধরে নিয়ে গেছে। ধরে নেওয়ার পর থেকে এখন আমি এদেরকে আবার ফোন দিয়ে বললাম যে ঠিক আছে, তোমরা এক কাজ করো, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমাদের নামে যে মামলা করছি ওই মামলাটা আমি প্রত্যাহার করে নিই। এই কথার পর আর এই তারা এখন আমার ছেলেকে ছাড়িয়ে দিয়েছে। এই
এলাকার সন্ত্রাসী বাড়ি গেছে, এখন দেখতেছি ছোট ছোট মোটো ছেলেরা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে। চেয়ারম্যান সাহেব, আমরা মান্যগণ্য বৈশা এর একটা সুষ্ঠু সমাধান করি। আপনার ছেলেরা তো সন্ত্রাসীরা ধরে গেছে।
আর ঠিক আছে, এখন তো আমরা তো নিরুপায় হয়ে গেছি, কি করবো এখন। একটা এলাকার যারা আছে মনে গণ্যমান্য সবাই মিলে আমরা বসি, এদেরকে নিয়ে একটা সুষ্ঠু সমাধান করতে হবে।